2023 এটা ইস্টবেঙ্গলের বছর হিসাবে পরিগণিত হবে। আজকের এই জন্মদিনে আমরা ভগবানের কাছে এটাই প্রার্থনা করছি, কারণ জয় ইস্টবেঙ্গল মানে জয় ভারত।
অন্যবারের থেকে উৎসাহটা এবছর অনেকটাই বেশি, কারণ বহুদিন অপেক্ষার পর শহরের বুকে রাস্তার নামকরণ হয়েছে ইস্ট বেঙ্গল রোডের। পাশাপাশি ইস্ট বেঙ্গল ক্লাবের ১০৪তম প্রতিষ্ঠা দিবস দিনটি মহা ধুমধামের সাথে প্রতি বছরই পালন করে থাকে ইস্ট বেঙ্গল ফ্যান ক্লাব। এবছরও ইস্ট বেঙ্গলের নামে কাঞ্চনজঙ্ঘা স্টেডিয়াম সংলগ্ন বিএসএনএল দপ্তরের সামনে থেকে রাস্তার নাম দেওয়া হয়েছে ইস্ট বেঙ্গল রোড। তাই এবছর প্রতিষ্ঠা দিবসের মধ্য দিয়ে রাস্তার নামকরণের উল্লাসে মাতলেন ইস্ট বেঙ্গল সমর্থকেরা। মঙ্গলবার কাঞ্চনজঙ্ঘা স্টেডিয়াম সংলগ্ন ইস্ট বেঙ্গল রোডের পাশেই মহা ধুমধামের সাথে কেক কেটে ও মিষ্টিমুখ করে পালন করা হলো ১০৪তম প্রতিষ্ঠা দিবস। এদিন ইস্ট বেঙ্গল ক্লাবের সমর্থক ও অনুগামীরা একত্রিত হয়ে সাজিয়ে তোলে ইস্ট বেঙ্গল রোডকে। কেক কেটে, বেলুন ফুলিয়ে ও মিষ্টিমুখ ও পতাকা উত্তোলনের মধ্য দিয়ে উদযাপন করা হয় দিনটি। এদিন প্রতিষ্ঠা দিবস উপলক্ষে রাজনীতি ভুলে একই মঞ্চে দেখা গেল শিলিগুড়ির ১২ নম্বর ওয়ার্ডের বর্তমান ও প্রাক্তন কাউন্সিলর বাসুদেব ঘোষ ও নান্টু পালকেও। এছাড়াও উপস্থিত ছিলেন সমাজসেবী মদন ভট্টাচার্য, উত্তরবঙ্গ মেডিকেল কলেজের ডিন সন্দীপ সেনগুপ্ত, আইনজীবী অখিল বিশ্বাস সহ একগুচ্ছ ইস্টবেঙ্গল সমর্থকেরা। বিভিন্ন অনুষ্ঠান ছাড়াও সমর্থকদের মুখে ইস্টবেঙ্গল ক্লাবের জয়ধ্বনিতে ভাসছিল গোটা চত্বর।
আমাদের উৎসবের সূচনা আমরা অনেকদিন আগেই শুরু করেছি, যেদিন শিলিগুড়ির মহানাগরিক এবং ইস্টবেঙ্গল ক্লাবের যৌথ প্রচেষ্টায় এই মেন রোডটা ইস্টবেঙ্গল রোড হিসাবে উপহার পেয়েছে শিলিগুড়িবাসী। কারণ আপনারা জানেন যে শিলিগুড়ি মানে ইস্টবেঙ্গল, আবেগের ইস্টবেঙ্গল, আবেগের আর এক অপর নাম হচ্ছে ইস্টবেঙ্গল। সেই ইস্টবেঙ্গল ক্লাবের আজকে ১০৪তম জন্মদিন। এই জন্মদিন উপলক্ষে এই সকাল থেকে ইস্টবেঙ্গল রোড আমরা সাজিয়ে তুলছি। আমরা নিজেদেরকে একজন ইস্টবেঙ্গলের অন্তপ্রাণ হিসেবে মনে করি। ১০৪ বছর আমরা অরিজিনাল হচ্ছে বাঙাল, আমরা বাঙাল, ওপার থেকে বাংলাদেশে আসা কাঁটাতারে বলে, লোকে বলে কাঁটাতারে বেড়ার দাগ এখনো আছে। আমরা হচ্ছে গুলি খাওয়া বাঘের মতো। ইস্টবেঙ্গল সম্বন্ধে যারা বিরূপ মন্তব্য করে তাদেরকে আমরা মাঠে দেখে নিই, আমরা মাঠে দেখে নেওয়ার আমাদের ইস্টবেঙ্গলের ইতিহাসে, অতীতে ইতিহাস আছে, বিদেশি শক্তির বিরুদ্ধে, বিদেশি টিমের বিরুদ্ধে লড়াই করার মানসিকতা একমাত্র ইস্টবেঙ্গলই দেখাতে পেরেছে। আজকে ১০৪তম জন্মদিনে সমস্ত ইস্টবেঙ্গল প্রেমীদের আমরা শিলিগুড়ি ইস্টবেঙ্গল ফ্যান ক্লাব এবং ইস্টবেঙ্গলের সমর্থক হিসেবে আমরা শুভেচ্ছা অভিনন্দন জানাই এবং আমরা আশা করি এবছর দীর্ঘদিনে খরা কাটিয়ে ২০২৩ এটা ইস্টবেঙ্গলের বছর হিসাবে পরিগণিত হবে। আজকের এই জন্মদিনে আমরা ভগবানের কাছে এটাই প্রার্থনা করছি, কারণ জয় ইস্টবেঙ্গল মানে জয় ভারত।
কি কি কর্মসূচি রয়েছে সারাদিন ব্যাপী?
আজকে সারাদিন যেমন ব্যাপার আছে, যেমন এটা সাজিয়ে তোলা, বিভিন্ন জায়গায় লাল হলুদের সাজিয়ে তোলা, লাল হলুদ পতাকা দিয়ে পুরো রোডটাকে আমরা এই বিএসএনএল রোড, এই রোড আমরা সাজিয়ে তুলছি।
পতাকা উত্তোলন, আমাদের আবেগ যেখানে ইস্টবেঙ্গলের পতাকা আমাদের কাছে কেক কাটা থেকে শুরু করে যত এই এলাকায় যত আসবে ইস্টবেঙ্গল, তাদের সবার মুখে আমরা লাল হলুদ মিষ্টি বিতরণ করব। আমরা লাড্ডু থেকে শুরু করে হলুদ রসগোল্লা থেকে শুরু করে মিষ্টি, বিভিন্ন রকম মিষ্টি বিতরণ করব। এবং আমাদের আরও কর্মসূচি আছে, বিভিন্ন কর্মসূচি আমরা করবো। আজকের থেকে আমাদের সারা বছরের কর্মসূচি চলবে।
ক্লাব সবার, এটা কোনো রাজনৈতিক বেড়াজাল আটকানো যায় না। সব রাজনীতিকরাই আজকে উপস্থিত ছিলেন। ইস্টবেঙ্গল ক্লাব বাংলা তথা দেশ এবং বিশেষ করে উত্তরবঙ্গের শিলিগুড়ি বেশিরভাগ মানুষ ইস্টবেঙ্গলকে পছন্দ করে। পূর্ববঙ্গের লোকরা এখানে অনেকেই এখানে থাকে এবং এই ইস্টবেঙ্গল ক্লাবের প্রতিষ্ঠাতা আমাদের ফ্যান ক্লাব, তাদেরও কেক কাটা হলো, সঙ্গে ইস্টবেঙ্গল ক্লাবের পতাকা উত্তোলন করা হয়েছে, মিষ্টি বিতরণ করা হয়েছে এবং সমস্ত যারা খেলোয়াড়রা আছেন, কোচ আছেন, তারাকেও আজকে সম্বর্ধিত করা হলো, আলোচিত হলো। আমরা চাই ইস্টবেঙ্গল ক্লাব আগামী দিনে ভারত সেরা হবে এবং ইস্টবেঙ্গল ক্লাব তার খরা কাটিয়ে আগামী দিনে আরও বেশি উজ্জীবিত হবে। এবং ইস্টবেঙ্গল মানে একটা উন্মাদনা, ইস্টবেঙ্গল মানে একটা মানুষের মধ্যে একটা নতুনত্ব, তারুণ্যত্ব নিয়ে যাওয়া। দেখবেন সকাল থেকে ইস্টবেঙ্গলের স্লোগানে মুখরিত হচ্ছে। শিলিগুড়ির প্রচুর মানুষ ইস্টবেঙ্গলকে পছন্দ করে। আমরা গর্বিত যে শিলিগুড়ি স্টেডিয়ামের সংলগ্ন এই রাস্তাটাকে ইস্টবেঙ্গল সরণি হিসাবে দেওয়া হয়েছে। সারা ভারতবর্ষের লোক, বাংলার লোক, এখানে পর্যটনের শহর, এই রাস্তাটাকে তারা দেখতে পারবে। স্টেডিয়ামের পাশাপাশি এই ফুড প্লাজা এলাকা ইস্টবেঙ্গলের আজকে দখল।
ইস্টবেঙ্গল ক্লাব আজকে 140তম জন্মদিন, 104তম, 104তম জন্মদিন। ইস্টবেঙ্গল ক্লাব গত বছর ইস্টবেঙ্গল ক্লাবের নামে এই যে রাস্তাটা, আপনারা যে তার পাশের রাস্তাটা ইস্টবেঙ্গল ক্লাবের নামে আমাদের শিলিগুড়ি পৌরসভার মাননীয় মেয়র এই রাস্তাটার নাম দিয়েছে। ফুটবল মানেই ইস্টবেঙ্গল, আমরা বলছি ফুটবল মানে ইস্টবেঙ্গল। ইস্টবেঙ্গলের এত পরিশ্রম হয়তো কয়েকটা দিন সবই সব খেলাতে বা সব গেমে হয় যে কখনো কারো একটু খারাপ যায়, কিন্তু শুরু হয়েছে ইস্টবেঙ্গল জয় শুরু হয়ে গেছে, এই জয় অব্যাহত থাকবে। ইস্টবেঙ্গল, ইস্টবেঙ্গল, ইস্টবেঙ্গল। রাজনৈতিক নয়, এখানে যে কেউ আসতে পারে। ইস্টবেঙ্গলের সাপোর্ট হলেই আমরা সবাইকে ডেকে নিচ্ছি। আমরা সবাই একসঙ্গে দল মত নির্বিশেষে আমরা এই দিনটা আজকে পালন করছি।
ইস্টবেঙ্গল আজকে 104তম আমাদের প্রতিষ্ঠা দিবস। আজকে সারাদিন আমাদের আনন্দের দিন। আমরা এগিয়ে যাব আগামী দিনে। আমাদের ইস্টবেঙ্গল ক্লাব, ইস্টবেঙ্গলের যে জার্সি, রং লাল হলুদ, একটা আগুন, এই আগুনের মধ্যে দিয়ে সারা ভারতবর্ষের ফুটবল এগিয়ে যাবে। কি তাই তো? হ্যাঁ, জয় কার, এটা আমাদের গর্বের, তাই না? আজকে আমরা এটা পেয়েছি, এটা একটা আমাদের জয়, এবং এই জয়ের মধ্যে দিয়ে সব এগিয়ে যাবো আমরা আগামী দিনে। আমাদের সীমা নাই, উচ্ছ্বাস একদম একদম হিমালয় পাহাড় পৌঁছাবো আমরা।
নাম?
আমার নাম দেবাশিস ভট্টাচার্য।